আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে অলরেডি নির্বাচনী তফসিল ঘোষণা হয়ে গেছে। এখন প্রার্থীরা বিভিন্ন তাদের তাদের যার যার ভোট কেন্দ্রেরই ওখানে ওনারা ই করতেছে, ভোট প্রার্থনা করতেছে। তো এইরকমই মানে প্রার্থীদের আত্মীয় স্বজন, কন্যা এবং ছেলেরা আরও বিভিন্ন জায়গায় নির্বাচনী গণসংযোগ করতেছে। ওই রকমই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আল আলমগীর সাহেবের মেয়েও নির্বাচনী এলাকায়, ফখরুল ইসলামের নির্বাচনী এলাকায় ভোটের ই করছেন, ক্যাম্পিং করছেন। ভোটের মাঠে ফখরুল কণ্যা। দেশের রাজনৈতিক মহলে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পরিবার। মির্জা ফখরুলের অনুপস্থিতিতে তার তার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও এক আসনে ভোটের মাঠে নেমেছে তার সহধর্মিণী রাহাত আরা বেগম এবং ছোট মেয়ে মির্জা সাফারু। শনিবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার জামালপুর ইউনিয়নে আয়োজিত এক উঠান বৈঠকে ধানের শীষে ভোট চেয়েছেন মির্জা সাফারু। এটি তার নির্বাচনী মাঠে প্রথম প্রকাশ্য গণসংযোগ, যা স্থানীয় রাজনীতিতে তাৎক্ষণিক মনোযোগ সৃষ্টি করেছে। সংক্ষিপ্ত বক্তব্যে ফখরুল কন্যা মির্জা সাফারু এলাকার ভোটারদের প্রতি ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। তার কণ্ঠস্বরে ছিল বাবার প্রতি সমর্থন ও দলের প্রতি অঙ্গীকারের স্পষ্ট ছাপ। জেলা মহিলা দলের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে মির্জা সাফারুয়ের সঙ্গে ছিলেন বিএনপি মহাসচিবের স্ত্রী রাহাত আরা বেগম এবং জেলা মহিলা দলের নেত্রী ফোরাতুন নেহার পেরিস সহ স্থানীয় নেতারা। এর আগে পুরাতন ঠাকুরগাঁও বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত অন্য একটি উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন রাহাত আরা বেগম। মির্জা ফখরুলের অনুপস্থিতি স্ত্রী রাহাত আরা উপস্থিতিতে দলের তৃণমূল নেতাকর্মীদের মুখ্য নতুন মধ্যে নতুন করে উদ্দীপনা সৃষ্টি করেছে। জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মামুনুর রশিদ বলেন, কেন্দ্রীয় নেতার অনুপস্থিতিতে তার স্ত্রী ও মেয়ের এই সক্রিয় অংশগ্রহণ নেতাকর্মীদের মনোবলকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটির মেম্বারশিপ নিয়ে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।